এই শীতকালে তো আমাদের পার্টি লেগেই থাকে। পার্টিতে মেকআপ করতে গিয়ে দেখলে Primer শেষ হয়ে গেছে। সেই মতো অবস্থায় তোমরা কি করবে? বাড়িতেই কি Primer বানিয়ে ফেলা সম্ভব হবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এই শীতকালে তো আমাদের পার্টি অকেশান লেগেই থাকে, আর পার্টিতে যাওয়ার সময় মেকআপ করাও জরুরি। কিন্তু কোনো সময় মেকআপ করতে গিয়ে যদি দেখো Primer শেষ হয়ে গেছে, তখন কিন্তু মাথায় হাত পড়ে যায়, কারণ মেকআপ দীর্ঘস্থায়ী করতে কিন্তু Primer খুবই কার্যকরী। এছাড়া কিন্তু প্রাইমারে আরও নানা ধরনের কাজ থাকে, যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, তার পাশাপাশি ত্বকের রোমছিদ্র সংকুচিত করে, আবার অনেক সময় ত্বকের রঙও সমান করতে সাহায্য করে এই Primer. তাই Primer না হলে কিন্তু চলবে না। তাই Primer যদি শেষ হয়ে যায় তাহলে কি ঘরেই কি Primer বানিয়ে ফেলা সম্ভব? হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা। ঘরে কিন্তু অতি সহজেই এবং এক টাকা খরচ না করে Primer বানিয়ে ফেলা সম্ভব। কিভাবে চলো জেনে নিই।
ঘরে রাখা জিনিস দিয়ে কিন্তু তোমরা অতি সহজেই এই Primer বানিয়ে ফেলতে পারবে। এর জন্য তোমাদের লাগবে দু চামচ গোলাপ জল, এক চামচ অ্যালোভেরা জেল আর দু তিন ফোঁটা আমন্ড অয়েল। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটি মুখে ব্যবহার করে সম্পূর্ণভাবে শুকিয়ে গেলে তবেই মেকআপ শুরু করবে। একটি কাচের পাত্রে ভরে এই প্রাইমারটা ফ্রিজে রেখে দিতে পারবে। এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করা যাবে এই Primer. দেখো, এখানে আমি সব উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কিন্তু আমার এই Primer রেডি।
দেখো, আমার কিন্তু Primer রেডি হয়ে গেছে। আমার স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই। আমি এই প্রাইমারটা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এই প্রাইমারটা অ্যাপ্লাই করা হয়ে গেলে তোমাদের কিন্তু এটা একটু শুকোতে দিতে হবে, তারপর তোমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিতে পারবে। এছাড়া আরেকটি Primer কিন্তু তোমরা সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবে। তার জন্য লাগবে এক চামচ কেওলিন ক্লে, এক চামচ অ্যারারুট পাউডার আর এক চামচ অ্যালোভেরা জেল। এই তিনটেকে খুব ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে তোমরা ময়েশ্চারাইজার লাগানোর পর এটা ব্রাশ দিয়ে লাগিয়ে নেবে এবং এটা পুরোপুরি শুকিয়ে গেলে তবেই কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে।
আমি যে আজকে এই দু ধরনের primer শেয়ার করলাম সেটা কিন্তু তোমরা অবশ্যই প্যাচ টেস্ট করতে ভুলবে না। প্যাচ টেস্ট করার পরেই কিন্তু তোমরা সেটা অ্যাপ্লাই করবে। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।